হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। দেখো, আমি ঠাকুরের মাটি লাগাচ্ছিলাম। আমাদের বাড়িতে তো এখন বিশ্বকর্মা হচ্ছে। তোমাদেরকে আগে তো ভিডিও দিয়েছিলাম যখন ব্যানা বাঁধছিল আমার বর। তো এই যে আজকে এক মাটি দেওয়া হচ্ছে। এবার অল্পই বিশ্বকর্মা নিয়েছে, 25টা মতো, আগের বছর থেকে কম, কারণ আগের বছর আমরা 100-150টা মতো করেছিলাম বিশ্বকর্মা বাড়িতে। এবার আর নিতে পারেনি, বাইরে অনেকগুলো কাজ ধরে ফেলেছে, দুর্গার কাজ, তাই বাড়িতে এবার অল্প নিতে পারলো বিশ্বকর্মা। বাড়িতে তো সময় দিতে পারছে না, তাই অল্প করেই নিয়েছে। আর এই যে আমি এখন হাতাহাতি করে দিচ্ছি কাজগুলো, দুজন মিলেই করছি। ও ওদিকে বেনা বাঁধছে আর আমি এদিকে মাটি দিচ্ছি। আর আমার ছেলে বিরক্ত করছে, ভিডিও করছে। আর ছোটোবেলায় তো মাটি নিয়েও অনেক খেলা করেছি, খেলনা বানাতাম, ঠাকুর বানাতাম। আর বিয়ের পর এখন আমাকে মাটি দিতে হয়, ঠাকুরের কাজ করতে হচ্ছে, বেশ ভালোই লাগে। এই যে কালকে রাতে রাইস থেকে মাথাগুলো তুলে রেখে দিয়েছিলাম আমি আর আমার বর দুজন মিলেই। এই যে এগুলো বড়, এগুলো ছোট, মাথাগুলো তুলে রাইস থেকে তুলে শুকিয়ে রেখে দিয়েছি ঘরের মধ্যে। বাইরে তো কখন বৃষ্টি হয় তো বলা যায় না, তাই জন্য এই যে ঠাকুরগুলো ঘরে নিয়ে এসে রেখেছি। আর বাইরেও কতগুলো আছে। তো বন্ধুরা, এই পর্যন্তই তোমাদেরকে দেখাতে পারলাম। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই। আবার তোমাদেরকে পরে ভিডিও করে দেখাবো।